জামাতের কথাকে
নেতার নামে লিখেছে। এই যে বলছে যে
এটা একটা পত্রিকার কথা লিখেছে, এটা কি আমিরে জামাত বলেছেন? বলেছে কে বলেছে?
এই যে বলছে আমি ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য, তার বক্তব্য ঘিরে এই যে বলেন বিএনপি দ্রুততম সময়ে নির্বাচন চাইলে জামায়াত আমির বলেন,
বক্তব্য ঘিরে, বক্তব্য ঘিরে এই রিপোর্টের যে জামাত ইসলামী প্রতিবাদ দিয়েছে সেটা কি আপনি জানেন?
আপনি প্রতিবাদটা দেখান পারলে। এই যে বলছে যে জামায়াতের আমির বলেন, আচ্ছা আপনি বলেন জামায়াতের আমির বলেন বলে কমা দিয়ে যে কথাটা বক্তব্যটা তুলে ধরেছে সেটা জামায়াতের আমির বক্তব্য না।
আপনি জামাত ইসলামী যে প্রতিবাদ দিয়েছে সেটা কি জানেন? আপনি এরকমটা বিষয়কে ঢালাও ভাবে
আমি এইটাই জানতে চাচ্ছিলাম সায়ন্ত ভাই, একটু দর্শকের স্পষ্ট করার জন্য জানতে চাচ্ছি।
সেখানে আশীর্বাদ দখল এবং ভিক্ষুকের থালা থেকে হাটবাজার কিছুই নাই। তো সেটা কি জামাতের আমিরের বক্তব্য হিসেবে উপস্থাপন হয়নি?
আমি একটু সায়ন্ত ভাই,
এখন এরপরও যদি উনি না বুঝেন, মাসুদ ভাই
আচ্ছা মাসুদ ভাই
না না, এটা এটা এটা
আমি কি করবো?
না বুঝুক, আপনি দর্শককে একটু বোঝানোর জন্য জানতে চাচ্ছি আপনার কাছে সায়ন্ত ভাই।
আমি আমার আমার বুঝার দরকার নেই সায়ন্ত ভাই, আমার বুঝার দরকার নেই, কিন্তু আপনি বুঝছেন কিনা সেটা না আমার প্রশ্নের অভাব আছে।
আচ্ছা আমি একটু বুঝি।
কোট আনকোট পড়ে শুনিয়েছি,
আপনি একটা পত্রিকার রিপোর্ট ধরে, এরকম পত্রিকার রিপোর্ট ধরে কি আপনি আমিরে জামাতের ব্যাপার আপনি এই কথা বলতে পারেন?
এরকম 10টা পত্রিকার, আমি 10টা পত্রিকার রিপোর্ট বের করে দিব।
আমি তো সন্দেহ করি যে আপনি একটা কোনো দলের হয়ে এখানে কথা বলতে এসেছেন, এবং আমি দায়িত্ব নিয়ে বলছি আপনি বিশ্লেষক হিসেবে কথা বলেন নাই, আপনি একটা দলের হয়ে এখানে
আমি দায়িত্ব নিয়ে বলছি, 10টা পত্রিকার হেডলাইন বের করে দেব, 10টা পত্রিকার রিপোর্ট বের করে
আচ্ছা একটু
কথা বলছেন, আপনি
দিব, আমি
সায়ন্ত ভাই, একটা
একটা দলের হয়ে কথা বলছেন।
অন্তত 10টা
মাসুদ ভাই আমরা
অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে আমাকে বলতে হলো যে আপনি একটা দলের মানে মুখপাত্র হিসাবে আপনি কথা বলছেন,
সংবাদ মাধ্যমের রিপোর্ট বের করে দিব।
সায়ন্ত ভাই,
আপনি
এটা কথা বলতে পারেন না আপনি
আচ্ছা মাসুদ ভাই,
10টা পত্রিকার হেডলাইন বের করে দিব, আপনি বিষয়, আপনি দরকার হলে পত্রিকার সঙ্গে ফাইট করেন, কিন্তু আমাকে দায়ী করবেন কেন আপনি?
সায়ন্ত ভাই, এটা আপনি কথা বলতে পারেন না। আপনি মুখপাত্র হিসেবে কথা বলছেন ভাই, আপনি তো বিশ্লেষক হিসেবে কথা
আচ্ছা
আমি
বলবেন।
সায়ন্ত ভাই,
বিশ্লেষণ তো
আপনি তাহলে সেই কথার মধ্যে সমকালের রিপোর্টটা উল্লেখ করতে হতো, আপনি সমকালের রিপোর্টটা উল্লেখ করতে হতো, আপনি তো তা উল্লেখ করেন
সংবাদ আমাকে এখন প্রতি কথা আপনি বলছেন বলে
এইটাই জানতে
নাই।
বের করলেন
আমার সংখ্যাও আপনি দেখেন যে সেই শহীদের সংখ্যাও এক এক মিটিংয়ে এক একটা বলা হয়।
চাচ্ছিলাম যে
এক মিটিংয়ে বলা হয় 37 জন, এক মিটিংয়ে বলা হয় 153 জন, এক মিটিংয়ে বলা হয় 162 জন। তাহলে আপনি কোন জায়গায় আছেন? আবার ওই দলের মহাসচিব কোন একটা মিটিংয়ে বলেন যে আমাদের হাজারের উপরে, আমাদের 800-র উপরে আমাদের শহীদ হয়েছে। তাহলে এখন কোনটা ঠিক ধরবে? এর চেয়ে সুন্দর হতো না যে আমাদের এই শহীদেরা রাষ্ট্রের সম্পদ, জাতির সম্পদ। জামাত ইসলামী তো এটা আমরা, এবং আমরা যে 2 লক্ষ করে টাকা দিয়েছি, আমরা কিন্তু কেউ কাউকে জিজ্ঞেস করতে যাই না আপনি কোন দল করেন। আমি বললাম আপনাকে সবচেয়ে বেশি নেগেটিভ ইমপ্রেশনটা বিএনপি বা জাতীয়তাবাদী দল নিয়েছে কোন জায়গা থেকে? পাথর মেরে হত্যাকাণ্ড ঘটনাটা থেকে, যেখানে খুব স্বাভাবিক দেখা যাচ্ছে যে তারা বহিষ্কার করছে 11 জনকে, খুব স্বাভাবিক দেখা যাচ্ছে পুলিশ অ্যারেস্ট করছে, একেবারে তাদের দলীয় লোকদেরকে অ্যারেস্ট করতেছে, এবং তার পরিবারের সন্তান সে প্রকাশ্যে বলতেছে, তার মেয়ে বলতেছে, তার সে ছোট ছেলে সে মিডিয়াতে বলতেছে। তো এই সায়ন্ত ভাই যদি জেনে বুঝে এটা বলে থাকেন তাহলে এটা প্রত্যাহার করা উচিত, আর যদি জেনে বুঝে না করেন তাহলে উনি এটা চ্যালেঞ্জ দিয়ে ভবিষ্যতে আমি যেটা ওনাকে বলেছি চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ ওনাকে গ্রহণ করা উচিত।
জি একটু সায়ন্ত ভাই আপনি এই চ্যালেঞ্জ প্রসঙ্গে কিছু বললে তারপর আমি পরের প্রসঙ্গে যাব।
না। আসলে চ্যালেঞ্জ কি, এই মাসুদ ভাই তরুণ এবং ভালো কথা বলেন, লেখাপড়া জানা নেতা। জামায়াত ইসলামের মধ্যে যাদের কথা আমি শুনি এবং পছন্দ করি তার মধ্যে একজন হচ্ছেন মাসুদ ভাই। তিনি রাজনীতি ছেড়ে দেন এটা আমি কোনোভাবেই চাই না, এবং আমি অনুরোধ করব, মানুষেরই ভুল হয়, আপনার রাজনীতি নিয়ে ব্যস্ত থাকেন, কাজ করেন, সেই ক্ষেত্রে যদি শুনতে বা ফলো করতে ভুল হয়েও থাকতে পারে, তবুও দয়া করে রাজনীতি ছাড়বেন না। এবার আমি বলি।
বিভেদের এই জায়গাটা হচ্ছে যে আমাদের রাজনীতিবিদ হিসাবে আমাদের যেমন দায়িত্ব নিতে হবে, এবং রাজনীতিবিদদের মধ্যে যারা আবার সিনিয়র পার্সোনালিটিস আছেন, সিনিয়র লিডারশিপে যারা আছেন, তারা তাদের কথা বলার মধ্য থেকে কিন্তু একটা মেসেজ দেন, যে মেসেজটা second level, third level, fourth level, even grassroot level পর্যন্ত ওটাকে ক্যারি করা হয়। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন এক যে জার্নালিস্ট এবং একজন নাগরিক হিসাবে যখন ঢাকায় স্লোগান উঠেছে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, আমি আপনাকে একটা কথা খুব কঠিনভাবে বলি, 17 বছরেও আমার বাউফলে এই স্লোগান তৃণমূল পর্যায়ে এত দূর যায় নাই, মানে বিভেদের রাজনীতিটা এই ঠিক গ্রাম পর্যন্ত পৌঁছায় নাই। অথচ খুব দুর্ভাগ্যজনক, ওই যে বললাম না যে যখন আপনি উপর থেকে মেসেজ যাবে, মাথা যখন নষ্ট হয়ে যাবে, মাথা যখন পচন ধরবে, শরীর বাঁচাতে পারবেন না। এই বছর এটা দেখলাম ওয়ার্ডে ওয়ার্ডে মিছিল হয়েছে, মানে যে ওয়ার্ডে ওয়ার্ডে মিছিল হয়েছে যে জামাত শিবির, আমি বলি যে এই ওয়ার্ডে ওয়ার্ডে মিছিল হয়েছে যে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়।
কিন্তু মাসুদ ভাই, মানে আমরা তো দেখি যে কেন্দ্রীয় নেতাদের সম্পর্ক খুব ভালো বিএনপি জামাতের, কারণটা কি
আমি গ্রাম থেকে আমাকে কিছু ভিডিও পাঠিয়েছে, আমি দেখে খুব অবাক হলাম। লুঙ্গি পরা, স্বাভাবিকভাবে আমাদের গ্রামের মানুষ এইটাই করে, লুঙ্গি পরে, গেঞ্জি পরে, শার্ট পরে নর্মালি চলে যাচ্ছে, সেই মিছিল করতেছে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। এরকম একজনকে আমাদের মিছিল শেষে জিজ্ঞেস করছে, বলছে যে ভাই এবার আমাদের মিছিলের স্লোগান কাগজে ঠিক করে দেওয়া হয়েছে,
এগুলো দেওয়ার জন্যই
এগুলো দেওয়ার জন্য ঠিক করে পাঠাই দেওয়া হয়েছে, ডিস্ট্রিক্টে পাঠানো হয়েছে, ডিস্ট্রিক্ট থেকে উপজেলায় পাঠানো হয়েছে, উপজেলা থেকে ইউনিয়নে পাঠানো হয়েছে, ইউনিয়ন থেকে ওয়ার্ডে পাঠাই দেওয়া হয়েছে। আপনি সেই দেশে বিভেদের রাজনীতির কবর রচনা করবেন কি করে? It's direction. আমরা তো এটা ছড়িয়ে দিচ্ছি, বিভেদটা আমরা কমানোর প্রক্রিয়ার পরিবর্তে আমরা রাজনীতিবিদ এটাকে ছড়িয়ে দিচ্ছি। সেই জায়গায় আমি বলছি যে সিনিয়র লিডারশিপ যারা আছেন তাদের মধ্যে সম্পর্ক ভালো আছে, হয়তো মুখে মুখে ভালো থাকে, ওপেনে, ওই যে বললাম না, ওপেনে একরকম, গোপনে আর এক রকম। ওপেনে সে বলেন এটা করতে হবে, এটা করতে হবে, গোপনে তিনি কিন্তু ওটাকে ধারণ করতে পারেন না। না ধারণ করার প্রেক্ষিতে যেটা হচ্ছে যে আমাদের এই 2024-এর আগস্টের পরে দেখেন শহীদের সংখ্যা নিয়ে আমি একটা কথা বলি আপনাকে। জামাত ইসলামী বারবার বলে আসছে, আমিরে জামাত এটা প্রথম শুরু করেছেন ডাক্তার শফিকুর রহমান, যে শহীদ কোনো ব্যক্তি বা দলের সম্পদ হবে না।
দেশের?
এটি কি হওয়ার কথা ছিল না? এই বক্তব্যটা কি ওনার হওয়ার কথা? এটা তো সবার হওয়ার কথা। এই যারা শহীদ হতে গেছে, সে কি জামাত ইসলামের সাইনবোর্ড লাগিয়ে গেছে? সে কি বিএনপির সাইনবোর্ড লাগিয়ে গেছে? সে কি জাতীয় পার্টির সাইনবোর্ড লাগিয়ে গেছে? ছাত্রদল শিবিরের সাইনবোর্ড লাগিয়ে গেছে? সে দেশের জন্য গেছে, প্রয়োজনে গেছে, ফ্যাসিস্টের বিরুদ্ধে গিয়েছে। সেই লোকটাকে এখন আমরা কেউ শিবির বলছি, কেউ জামাত বলছি, কেউ ছাত্রদল বলছি, কেউ বিএনপি বলছি, বাট জামাত ইসলামীকে যতবার কোশ্চেন করা হয়েছে, আমার মতো ছোট মানুষ সেভারাল টাইম সাংবাদিকদের আমার মুখোমুখি হতে হয়েছে, ভাই আপনাদের শহীদের সংখ্যা কত? আমি বলছি যে ভাই আমাদের যতজন শহীদ হয়েছে সব আমাদের, এবং সবাই এই রাষ্ট্রের সব শহীদ।
তার মানে যে শহীদের তালিকা আপনারা দিয়েছেন সেটি কি সব শহীদ আপনাদের না?
ইভেন আপনি জানেন যে আমরা শহীদ স্মারক গ্রন্থ বের করেছি,
হ্যাঁ, ওইটার কথাই বলছি, ওটা কি সব শহীদ?
সব শহীদদের আমরা সেখানে নিয়েছি, সব শহীদদের আমরা নিয়েছি।
আচ্ছা,
আমরা বলেছি তারা রাষ্ট্রীয় সম্পদ, এটা আওয়ামী লীগ এই রাজনীতি করেছে, এই রাজনীতি আমি করবো কেন? এই রাজনীতি বিএনপি করবে কেন? বিএনপি কেন বলবে তাদের?
বিএনপির প্রশ্ন উঠে যখন যে তারা অভ্যুত্থানে তাদের ভূমিকা ছিল না।
এবং সেই শহীদের সংখ্যাও আপনি দেখেন যে সেই শহীদের সংখ্যাও এক এক মিটিংয়ে এক একটা বলা হয়। এক মিটিংয়ে বলা হয় 37 জন, এক মিটিংয়ে বলা হয় 153 জন, এক মিটিংয়ে বলা হয় 162 জন। তাহলে আপনি কোন জায়গায় আছেন? আবার ওই দলের মহাসচিব কোন একটা মিটিংয়ে বলেন যে আমাদের হাজারের উপরে, আমাদের 800-র উপরে আমাদের শহীদ হয়েছে। তাহলে এখন কোনটা ঠিক ধরবে? এর চেয়ে সুন্দর হতো না যে আমাদের এই শহীদেরা রাষ্ট্রের সম্পদ, জাতির সম্পদ। জামাত ইসলামী তো এটা আমরা, এবং আমরা যে 2 লক্ষ করে টাকা দিয়েছি, আমরা কিন্তু কেউ কাউকে জিজ্ঞেস করতে যাই না আপনি কোন দল করেন। এটা জামাত ইসলামী আমিরের ডিসিশন ছিল যে আপনারা জিজ্ঞেস করতে যাবেন না কে কোন দল করে, সবাইকে আপনারা দিবেন। আহত পঙ্গু আমরা জানতে চাই নাই, এখন আমাদেরকে জিজ্ঞেস করা হয় ভাই জামাতের আহত কত? আমরা বলছি যারা আহত, যারা একটা গুলি খায় নাই, শুধু মানে ইটের আঘাত খাইছে, সে একটু রক্ত বের হয়েছে, ওই ভাইটা আমাদের।
জি
এবং শুধু তা না, যারা ওখানে আন্দোলন করতে গিয়েছে তারা সবাই আমাদের, আমরা সবাই এক হয়ে কাজ করেছি। সেখানে শান্ত ভাই যেটা বলেছেন, ডাক্তার শফিকুর রহমানের প্রশ্নই নাই কোনো একটা দলকে। আমি বলেছি, আমি বললাম আপনাকে যে আমি শফিকুল ইসলাম মাসুদ সহ আমাদের কোনো প্রোগ্রামে বিএনপি এবং তাদের নাম ধরে এই সৌজন্যতাটুকু রক্ষা করার দায়িত্ব জামাত মনে করে, এবং সেই দায়িত্ব নিয়ে আমরা কথা বলেছি। এবং আমি বললাম আপনাকে সবচেয়ে বেশি নেগেটিভ ইমপ্রেশনটা বিএনপি বা জাতীয়তাবাদী দল নিয়েছে কোন জায়গা থেকে? পাথর মেরে হত্যাকাণ্ড ঘটনাটা থেকে, যেখানে খুব স্বাভাবিক দেখা যাচ্ছে যে তারা বহিষ্কার করছে 11 জনকে, খুব স্বাভাবিক দেখা যাচ্ছে পুলিশ অ্যারেস্ট করছে, একেবারে তাদের দলীয় লোকদেরকে অ্যারেস্ট করতেছে, এবং তার পরিবারের সন্তান সে প্রকাশ্যে বলতেছে, তার মেয়ে বলতেছে, তার সে ছোট ছেলে সে মিডিয়াতে বলতেছে। তো এইগুলো দেখার পরেও কিন্তু আমরা যে দুটি প্রতিবাদ করেছি, সেই প্রতিবাদে আমার এখনো ভিডিও আপনি এখানে যদি দেখতে চান আমি দেখাতে পারি, এরপরে আমি আপনাকে এপিসোডে দেখাবো যে স্টার্টিংটা করেছি আমি এই বলে যে আমরা এখানে কোনো ব্যক্তি বা দলের বিরুদ্ধে কথা বলতে আসি নাই। আমরা আসছি 2006 সালের 28শে অক্টোবর লাশের উপরে নৃত্য করার যে দৃশ্য, এই দৃশ্য যে কোনো কারণে আবার আমাদের সামনে ফিরে এসছে, এটা আমরা পুনরাবৃত্তি হতে দেন, এবং যারা এর সাথে জড়িত অবশ্যই সে যে দলের হোক তাদেরকে গ্রেপ্তারের আওতায় আনতে হবে এবং শাস্তিমূলক ব্যবস্থা করতে হবে। সুতরাং সেই জায়গাটায় আজকে যদি কেউ মনে করেন যে জামাত ইসলামী এটা শুরু করেছে, এটা নির্বুদ্ধিতা ছাড়া এবং জামাত ইসলামের উপর অবিচার করা ছাড়া আর কিছুই না।
ওকে, আমরা একটু সায়ন্ত ভাইয়ের কাছে যাব।
এবং আমি মনে করি সায়ন্ত ভাই যদি জেনে বুঝে এটা বলে থাকেন তাহলে এটা প্রত্যাহার করা উচিত, আর যদি জেনে বুঝে না করেন তাহলে উনি এটা চ্যালেঞ্জ দিয়ে ভবিষ্যতে আমি যেটা ওনাকে বলেছি চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ ওনাকে গ্রহণ করা উচিত।
জি, একটু সায়ন্ত ভাই আপনি এই চ্যালেঞ্জ প্রসঙ্গে কিছু বললে তারপর আমি পরের প্রসঙ্গে যাব।
না, আসলে চ্যালেঞ্জ কি, এই মাসুদ ভাই তরুণ এবং ভালো কথা বলেন, লেখাপড়া জানা নেতা। জামায়াত ইসলামের মধ্যে যাদের কথা আমি শুনি এবং পছন্দ করি তার মধ্যে একজন হচ্ছেন মাসুদ ভাই।
তিনি রাজনীতি ছেড়ে দেন, এটা আমি কোনোভাবেই চাই না। এবং আমি অনুরোধ করব, মানুষেরই ভুল হয়, আপনার রাজনীতি নিয়ে ব্যস্ত থাকেন, কাজ করেন, সেই ক্ষেত্রে যদি শুনতে বা ফলো করতে ভুল হয়েও থাকতে পারে, তবুও দয়া করে রাজনীতি ছাড়বেন না। এবার আমি বলি,
না, যে রাজনীতিতে আমার আমিরে জামাতকে মিথ্যা কোট করা হবে, আমি সেই রাজনীতি কেন করব?
বলছি, একটু আমারে বলতে দেন, না না আমাকে একটু না শেষ করতে দেন, তাহলে বুঝবেন। 7 সেপ্টেম্বর 2024 এই তারিখে সমকাল পত্রিকার একটা নিউজের হেডলাইন হচ্ছে বিএনপির সঙ্গে জামায়াতের টানাপোড়েন বাড়ছে। রিপোর্টটা করেছে দুইজনে যৌথভাবে, রাজীব আহমদ ও কামরুল হাসান। এইখানের আপনি কোট আনকোট আপনাকে একটু কথা পড়ে শোনাই, তাহলে বুঝবেন যে আমি ভুল বলেছি কোন জায়গাটায়। বলছে, 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর বিএনপি ও জামায়াত ইসলামীর পথ আবার আলাদা হয়ে যায়। মতবিরোধ প্রথম প্রকাশ্যে আসে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য ঘিরে। তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার ভাষণ নিয়ে বিএনপির বিপরীতমুখী অবস্থান নেন, কৌশলে সমালোচনা করেন দীর্ঘদিনের মিত্র দলটির। এরপর ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখা দেয় বিএনপিতে। বিএনপির দ্রুততম সময়ে নির্বাচন চাইলেও জামায়াত আমির বলেন, এখনও শত শত মানুষ হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, রক্তের দাগ মোছেনি, বন্যায় দেশ আক্রান্ত। এই সময়ে কেউ নির্বাচন নির্বাচন জিগির তুললে জাতি তা গ্রহণ করবে না। এই বক্তব্যে তিনি অভিযোগ করেন, বিএনপি ক্ষমতার 80% ইতিমধ্যে দখল করে ফেলেছে, ভিক্ষুকের থালা থেকে হাটবাজার কিছুই বাকি রাখেনি। এইবার বলেন, কোট আনকোট যেটা পড়লাম, আপনি ওই দুই সাংবাদিক এই পত্রিকাকে কাঠগড়ায় দাঁড় করান এবং ওই সময়ের অনেক পত্রিকার হেডলাইন আমি বের করব। আমি নিজে যেহেতু কলামিস্ট, আমি লিখি, আমার সংগ্রহেগুলো থাকে, পয়েন্ট বাই পয়েন্ট আমি অন্তত 10টা সংবাদ মাধ্যমের হেডলাইন বের করে দিব যে জামায়াত ইসলামের আমির এই কথা বলেছেন। তিনি ওই সময় আরও দু একটা কথা অগ্রহণযোগ্য বলে তাকে ব্যাখ্যা দিতে হয়েছে। একটা হচ্ছে আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার যে কথা বলেছিলেন তেজগাঁয়ে, সেই কথাটা নিয়ে পরে আবার ব্যাখ্যা দিতে হয়েছে। আমি এটা মিন করিনি, আমি ক্ষমার দৃষ্টান্ত রাখতে চেয়েছি, কিন্তু ফ্যাসিবাদ খুনিকে না, এই ব্যাখ্যা দিতে হয়েছে।
আচ্ছা সায়ন্ত ভাই, একটু ক্লিয়ার হওয়ার জন্য এই
তিনি বসুন্ধরা মিডিয়ায় গিয়েছিলেন ছুটে, সেটা একেবারেই প্রিম্যাচিউর একটা অবস্থা ছিল, মানে সেখানে আক্রান্ত হলে সেটাতে তাদের উপরে ফ্যাসিবাদের পক্ষে অবস্থান নেবার কারণে তাদের উপর রাগ ক্ষোভ আছে। বিএনপিও এই বদনামে জড়িয়েছে বসুন্ধরা গ্রুপের সঙ্গে জড়িয়ে, কিন্তু জামায়াতের আমির নিজেও সেখানে গিয়েছেন। ফলে তাদের কিছু কিছু মানুষ তো ভুল তো হতেই পারে, বা ভুল বক্তব্য দিতে পারেন, বা কোনো কিছু না বুঝে আকবারিও কেউ কেউ বলে ফেলতে পারেন, কিন্তু আপনার নেতা বা বিএনপির নেতা বা যে কেউ হোক, তারা তো মানুষের ঊর্ধ্বে নয়, মানুষ তো। সুতরাং এইভাবে করে আমি একটা কথা বলেছি বলে আপনি রাজনৈতিক বিশ্লেষক নিয়ে কটাক্ষ করবেন, আপনি আমাকে নিয়ে চ্যালেঞ্জ নেবেন, এইসব করবেন, এটা না করে আপনি আমার ভাই, আপনাকে আমি পছন্দ করি এবং আমি চাই আপনি রাজনীতিতে টিকে থাকেন, পারলে বা সমকালের ওই রিপোর্টের চ্যালেঞ্জ নেন।
সায়ন্ত ভাই, আপনি কিন্তু এখনো 80% দখল এবং জামাত আমির এটা বলেছেন, এটা আপনি
এই
আমি একটু সায়ন্ত ভাই এটা একটু ক্লিয়ার হতে
এখনো বের করতে পারেন নাই।
যে
আপনি
চাই, এটা কি
বললাম, এই যে বিএনপি ক্ষমতার, এই যে দেখেন, আর এই যে
এই লাইনটা বের করতে পারেন নাই। আপনি এটা বের, আপনি রাজনৈতিক বিশ্লেষক, সবই ঠিক আছে।
সায়ন্ত
আপনি পড়েন,
হ্যাঁ, কি লেখা
ভাই
বিএনপি ক্ষমতার 80% ইতিমধ্যে দখল করে
আছে?
এই কথাটি জামাতের আমির
ফেলেছে, ভিক্ষুকের থালা থেকে
বিএনপি দখল করেছে, এটা
কাকে বলেছে?
হাট বাজার কিছুই বাকি রাখে।
একটা পত্রিকার রিপোর্ট, এইটার পত্রিকার রিপোর্ট আর আমিরে জামাতের কথা,
আরে আপনার নেতার নামে লিখেছে, এই যে বলছে যে
এটা একটা পত্রিকার কথা লিখেছে। এটা কি আমিরে জামাত বলেছেন? বলেছে কে বলেছে?
এই যে বলছে, আমি ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য, তার বক্তব্য ঘিরে এই যে বলেন বিএনপি দ্রুততম সময়ে নির্বাচন চাইলে জামায়াত আমির বলেন,
বক্তব্য ঘিরে, বক্তব্য ঘিরে এই রিপোর্টের যে জামাত ইসলামী প্রতিবাদ দিয়েছে সেটা কি আপনি জানেন?
আপনি প্রতিবাদটা দেখান পারলে। এই যে বলছে যে জামায়াতের আমির বলেন, আচ্ছা আপনি বলেন জামায়াতের আমির বলেন বলে কমা দিয়ে যে কথাটা বক্তব্যটা তুলে ধরেছে সেটা জামায়াতের আমির বক্তব্য না?
আপনি জামাত ইসলামী যে প্রতিবাদ দিয়েছে সেটা কি জানেন? আপনি এরকমটা বিষয়কে ঢালাও ভাবে,
আমি এইটাই জানতে চাচ্ছিলাম সায়ন্ত ভাই, একটু দর্শকের স্পষ্ট করার জন্য জানতে চাচ্ছি।
সেখানে 80% দখল এবং ভিক্ষুকের থালা থেকে হাটবাজার কিছুই নাই, তো সেটা কি জামাতের আমিরের বক্তব্য হিসেবে উপস্থাপন হয়নি?
আমি একটু সায়ন্ত ভাই,
এখন এরপরও যদি উনি না বুঝেন, মাসুদ ভাই
আচ্ছা মাসুদ ভাই না
না না, এটা এটা এটা
আমি কি করবো?
বুঝুক, আপনি দর্শককে একটু বোঝানোর জন্য জানতে চাচ্ছি আপনার কাছে সায়ন্ত ভাই।
আমি আমার বুঝার দরকার নেই সায়ন্ত ভাই, আমার বুঝার দরকার নেই, কিন্তু আপনি বুঝছেন কিনা সেটা না আমার প্রশ্নের
আচ্ছা আমি একটু বুঝি,
কোট আনকোট পড়ে শুনিয়েছি,
অভাব আছে। আপনি একটা পত্রিকার রিপোর্ট ধরে, এরকম পত্রিকার রিপোর্ট ধরে কি আপনি আমিরে জামাতের ব্যাপার আপনি এই কথা বলতে পারেন?
এরকম 10টা পত্রিকার, আমি 10টা পত্রিকার রিপোর্ট বের করে দিব।
আমি তো সন্দেহ করি যে আপনি একটা কোনো দলের হয়ে এখানে কথা বলতে এসেছেন, এবং আমি দায়িত্ব নিয়ে বলছি আপনি বিশ্লেষক হিসেবে কথা বলেন নাই, আপনি একটা দলের হয়ে এখানে কথা
আমি দায়িত্ব নিয়ে বলছি, 10টা পত্রিকার হেডলাইন বের করে দেব, 10টা পত্রিকার রিপোর্ট বের করে
আচ্ছা একটু
বলছেন, আপনি
দিব আমি,
সায়ন্ত ভাই, একটা
একটা দলের হয়ে কথা বলছেন।
অন্তত 10টা
মাসুদ ভাই আমরা
অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে আমাকে বলতে হলো যে আপনি একটা দলের মানে মুখপাত্র হিসাবে আপনি কথা বলছেন,
সংবাদ মাধ্যমের রিপোর্ট বের করে দিব।
সায়ন্ত ভাই,
আপনি
এটা কথা বলতে পারেন না আপনি
আচ্ছা মাসুদ ভাই,
10টা পত্রিকার হেডলাইন বের করে দিব, আপনি বিষয়, আপনি দরকার হলে পত্রিকার সঙ্গে ফাইট করেন, কিন্তু আমাকে দায়ী করবেন কেন আপনি?
সায়ন্ত ভাই, এটা আপনি কথা বলতে পারেন না। আপনি মুখপাত্র হিসেবে কথা বলছেন ভাই, আপনি তো বিশ্লেষক হিসেবে কথা
আচ্ছা
আমি
বলবেন।
সায়ন্ত ভাই,
বিশ্লেষণ তো
আপনি তাহলে সেই কথার মধ্যে সমকালের রিপোর্টটা উল্লেখ করতে হতো, আপনি সমকালীন রিপোর্টটা উল্লেখ করতে হতো, আপনি তো তা উল্লেখ
সংবাদ আমাকে এখন প্রতি কথা আপনি বলছেন বলে
ভাই এইটাই জানতে
করেন নাই।
বের করলেন।
আমার
চাচ্ছিলাম যে।